আসসালামু আলাইকুম। বিএনপির সঙ্গে ভারতের নাকি কোনো চুক্তি হয় নাই। তারেক রহমানকে তারা এমনি এমনি আসতে দিয়েছে বাংলাদেশে, তার মাকে দেখার জন্য, মাকে মাটি দেওয়ার জন্য। এটা কি কোনো কথা? সত্য কথা বললেই তো এখন ভাত থাকে না। সত্য কথা জামাতের নায়েবে আমির বলেছে, এখন তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহাদি আমিন তিনি বলেছেন যে ভারতের সঙ্গে নাকি বিএনপির কোনো চুক্তি হয় নাই, যা বলেছে সব মিথ্যা। এবং রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের সঙ্গে বিএনপির বা ভারতের যে আতাত আছে সেটা সম্পূর্ণই একটা গুজব, সম্পূর্ণই বিভ্রান্তিকর। এই ধরনের বক্তব্য সৃষ্টির উদ্দেশ্যে রাজনৈতিক একটা অপকৌশল আর অপপ্রচার ছাড়া নাকি কিছুই নয় মাহাদি আমিনের বক্তব্য। মাহাদি আমিন যে কত বড় অজ্ঞতা আর যে কত অসচেতনমূলক কথাবার্তা বলেন এবং তাকে যে নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র করা হয়েছে এ সম্বন্ধেও বিএনপির তীব্র যে একটা অপরিচালনার দায়িত্ব, মানে কোনো কিছু সুষ্ঠুভাবে পরিচালিত হবে না এইরকম একটা লোককে দিয়ে সেটা তার প্রমাণ করেছে। দেখেন, বিএনপির রাজনীতি মানে যে বাংলাদেশের রাজনীতি, এটা কিন্তু মানা যায় না। কারণ তিনবারের দেশ চালাইছে বিএনপি, সেখানে ভারতের সাথে বিএনপির যে আতাত ছিল কীরকম সেটা সম্পূর্ণই স্পষ্ট এবং বাংলাদেশের মানুষ সেটা জানেও। তারেক রহমানের নেতৃত্বে রাজনীতির কেন্দ্রবিন্দু বাংলাদেশের স্বার্থ, এটা বললে ভুল হবে। কারণ ভারতের সাথে তিনি চুক্তি করেই মুচলেখা দিয়েই বাংলাদেশে প্রবেশ করেছেন এবং সেটা সুস্পষ্ট। সেখানে ভারতের স্বার্থ আছে, সার্বভৌমত্ব রক্ষার একটা প্রতিশ্রুতি যে দায়িত্ব এবং জনগণের ক্ষমতায়ন যে ভারতের কাছে দিয়ে আসছে তারেক রহমান, এটা তারই প্রতিফলন। এবং নির্বাচিত হলে তারেক রহমান ভারতের কথায় যে উঠবেন আর বসবেন সেটাও এখন সময়ের অপেক্ষা মাত্র। আপনারা বলতেই পারেন যে বিএনপি নির্বাচিত হলে ভারত জয়ী হবে এবং ভারতের সেটা নির্বাচন ভারতের সাথে স্বার্থ হাসিলের একটা দুর্গম পথ, একটা সহজ পথ। কিন্তু জামাত যদি নির্বাচন হয় ভারতকে ছুঁড়ে ফেলে দেবে সেই নর্দমার ডাঙ্গায়। সংবাদ ব্রিফিংয়ে বিএনপির ইলেকশন হটলাইনে তিনি বিভ্রান্তির কথা এবং ষড়যন্ত্রের কথা, ভোটারদের অভিযোগের কথাও জানিয়েছেন যে কোনো ষড়যন্ত্র, কোনো ধরনের অভিযোগ থাকলে তাদের একটা হটলাইন নাম্বার আছে, এখানে জনগণ জানাবে।
আর তিনি যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড প্রসঙ্গেও সতর্কবার্তা দিয়ে এই মাহদী আমিন বলেন যে এটি প্রতারণা চক্র, মানে একটি প্রতারণা চক্র, ফ্যামিলি কার্ড আর কৃষক কার্ড দেওয়ার নামে কিছু টাকা আদায় করেছে। বিএনপি ক্ষমতায় এলে এসব কার্ড বিনামূল্যে এবং রাষ্ট্রীয় উদ্যোগে প্রকৃত উপকারভোগীদের হাতে পৌঁছে দেওয়া হবে। ভাই, তুমি তো রাষ্ট্র এখন যাও নাই, রাষ্ট্রের যে প্রকল্প এটা নিয়ে কথা বলারও তোমার অধিকার নাই। যাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে শুধু তারই এখতিয়ার আছে, তারই শুধু ক্ষমতা আছে যে রাষ্ট্রের প্রকল্প কোথায় যাবে কোথায় না যাবে। নির্বাচনে তুমি অংশগ্রহণই করো নাই, নির্বাচনে তুমি জয়ী হও নাই, তার আগেই কি জন্য তুমি ফ্যামিলি কার্ড, ভাতা কার্ড, এই রেশন কার্ড এইসব দিয়ে দিয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করতেছ? এটা তো এক সরকারি প্রকল্প, সরকারি প্রকল্পের দায়িত্বে কি পড়ে যে আগেই এইসব ফ্যামিলি কার্ড, ভাতা কার্ড, কৃষক কার্ড জনগণের হাতে তুলে দেওয়ার, জনগণের স্বার্থে প্রতিশ্রুতি দেওয়ার? এটা কোন রাজনীতির কৌশল? এখানে জনগণকে যে বোকা বানানো হচ্ছে এটা তো স্পষ্টতই। এটা কি 2011 সাল বা 2008 সাল যে 10 টাকা চাউলের কথা বলে আওয়ামী লীগ 17 বছর আপনার এই বাংলাদেশকে ফেসিবাদের সাথে যুক্ত করে যে দেশ লুটে পুটে খাওয়ার একটা প্রক্রিয়া, 28 লক্ষ কোটি টাকা মেরে দিল, তারই পথে চলছে না বিএনপি এবং সেই দেখানো পথেই হাঁটছে না বিএনপি। এবং তারই একটা অংশ হচ্ছে এই ফ্যামিলি কার্ড, ভাতা কার্ড, কৃষক কার্ড। এখানে এটা যে সরকারি প্রজেক্ট হইতো তাহলে বিএনপি আগে বলতো যে আমরা আগে এক সরকারে যাই, তারপরে এইসব প্রকল্প চালু করব। এবং শেষ কথা বলেছেন যে দেশের রাজনীতিতে বিভ্রান্তিকর অপপ্রচার বন্ধ করা হবে এবং একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য আর নাগরিক বান্ধব নির্বাচনী পরিবেশ গঠন করা হবে। ভাই, তোমার তো লোকজনের, তোমার যে নির্বাচনী সভা কালকে কিশোরগঞ্জের ভাতগ্রামে কি হয়েছে সেটা তো তুমি জানোই, সেটা বাংলাদেশের মানুষ সবাই দেখেছে যে সামান্য বসাকে কেন্দ্র করে যুবদল আর স্বেচ্ছাসেবক দলের সদস্যদের মাঝে যে কীরকম কিল ঘুষি আর লাঠি ভাঙ্গা ভাঙ্গি, তারপর চেয়ার ভাঙ্গা ভাঙ্গি, কত কিছু, কয়টা দেখবো আর কয়টা দেখবো। তোমাদের লোকরাই এই যে নির্বাচনী পরিবেশ বান্ধব করতে দিচ্ছে না, নির্বাচন যে পরিবেশ বান্ধব হবে তোমাদের লোকরাই সেটা চাচ্ছে না, বিএনপি সেটা চাচ্ছে না।
এবং ভারতের সাথে যে আঁতাত করবে বিএনপি, সেটা স্পষ্টতই বললেই দোষ, বললেই জনগণ ভালো না, জামাতের লোক ভালো না, জামাতের মধ্যে অপপ্রচার চালাচ্ছে, জামাতের মধ্যে বিভিন্ন ধরনের যে একটা আগ্রাসী মনোভাব সেটা বিএনপির উপরে তোলার চেষ্টা করছে, এইসব তোমরা বলতেই থাকো। কিন্তু সত্য কথা হচ্ছে বিএনপি অপপ্রচারের মালিক। ধন্যবাদ।